হ্যালো, আসসালামু আলাইকুম and welcome to today's Just Now. সম্প্রতি পেট্রো বাংলা পরীক্ষায় কিছু english কোশ্চেন আলোচনা করার জন্য অনেকেই রিকোয়েস্ট করেছিলেন। তো কোশ্চেনগুলো একটু ক্রিটিক্যাল বা সেন্টেন্স ওয়াইজ, মানে সেন্টেন্সের ব্যাপারটা আপনি বুঝেন কিনা সেটার উপর ডিপেন্ড করে আপনাকে আনসার করতে হয়। যেমন ধরেন, the negotiation reached a an, এখানে আ এবং অ্যান যেটা আর্টিকেল, আর্টিকেলের পরে এখানে কি হবে? নর্মালি নাউন হবে। আ এবং আন দুটা অ্যান দেওয়ার কারণ হচ্ছে কি যে সেটা শব্দটা ভাওয়েল দিয়ে শুরু হতে পারে, আবার কনসোনেন্ট দিয়ে শুরু হতে পারে, যে কোনো একটা বসতে পারে, যে কোনো একটা এখানে ইউজ করবেন। তো এখানে নাউন বসে, দেখুন অপশন এ ও নাউন, অপশন বি নাউন, সবগুলোই নাউন। তো কোনটা বসবে গ্রামাটিক্যালি? এখানে যেটাই বসে, এখানে গ্রামার আসলে কি জানতে চাওয়া হয় না যে আপনি গ্রামার বোঝেন কিনা। এখানে জানতে চাওয়া হয়েছে কি আপনি এই বাক্যটার অনুভব করতে পারেন কিনা, বাক্যটা অনুভব করতে পেরেছেন কিনা, অর্থ বুঝতে পেরেছেন কিনা, সেই সাথে এখানে যে পাঁচটা ওয়ার্ড দেওয়া আছে পাঁচটা ওয়ার্ডের অর্থ আপনি জানেন কিনা। তাহলে এই সেন্টেন্সটা বা এই ধরনের মানে এক্সামে যে জিনিসটা চাওয়া হয় সেটা হচ্ছে কি আপনি সেন্টেন্সের অর্থ বুঝেন কিনা এবং শব্দার্থগুলো ভালো করে বুঝেন কিনা। তো আমরা যদি প্রথমে এই শব্দার্থগুলো একটু বোঝার চেষ্টা করি যে শব্দার্থগুলো কি দেয়া ছিল। সেন্টেন্সে যাওয়ার আগে আমরা শব্দার্থগুলো একটু জানি। যেমন প্রথমে হচ্ছে ইম্পাস। ইম্পাস হচ্ছে a situation where no progress can be made, যেখানে কোনো অগ্রগতি আর হয় না, এমন একটা অবস্থা, সিচুয়েশন যেখানে আর কোনো অগ্রগতি হয় না, মানে এটা অচল অবস্থায় পৌঁছে যায় কিংবা নিষ্ক্রিয় হয়ে যায় কিংবা সংকট সংকটাপন্ন একটা অবস্থা দেখা যায়। যেমন the negotiations reached an impasse, মানে আলোচনাগুলো কি হয়েছে, রিচড করেছে অ্যান ইম্পাস, অচল অবস্থায় পৌঁছেছে। ঠিক আছে, the project has come to an impasse, মানে এই প্রকল্পটি কোথায় ইম্পাসে পৌঁছে গেছে, মানে অচল অবস্থায় পৌঁছে গেছে due to lack of funding, অর্থায়নের অভাবে প্রজেক্টটা অচল অবস্থায় মানে স্থির, নিষ্ক্রিয় হয়ে গেছে, আর সামনের দিকে আগাতে পারছে না, সেটাই হচ্ছে কি ইম্পাস। এরপর দেখুন কালমিনেশন। কালমিনেশন হচ্ছে কি higher or final point of something, কোনো কিছুর সর্বোচ্চ অথবা শেষ চূড়ান্ত পয়েন্ট অফ সামথিং। এটা দুইটা ক্ষেত্রে হয়। ধরেন একটা জিনিস আপনি দেখলেন আর শুরু করলেন আর শেষ করলেন, এটা হচ্ছে কি ফাইনাল পয়েন্ট, শুরুর পয়েন্ট আর হচ্ছে ফাইনাল পয়েন্ট। এই ফাইনাল পয়েন্টটা হচ্ছে কালমিনেশন, এইভাবে হতে পারে। আবার আরেকটা হচ্ছে কি যে এইভাবে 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 চলতেছে, হঠাৎ করে সর্বোচ্চ শীর্ষে পৌঁছেছে, আবার এভাবে স্বাভাবিক চলতেছে, তাহলে এটাও কিন্তু কালমিনেশন। ঠিক আছে, তার মানে কালমিনেশন পার্ট কোনটা? কালমিনেশনের পার্ট হতে পারে এটা সর্বোচ্চ চূড়া, আবার হতে পারে কি একটা জিনিসের সমাপ্তি, সর্বশেষ পয়েন্ট, এটাও হতে পারে কালমিনেশন। যেমন the culmination of years of hard work, কঠোর পরিশ্রমের এখানে সমাপ্তি বোঝাচ্ছে, চূড়ান্ত পরিণতি বা সমাপ্তি বোঝাচ্ছে। The culmination of the project, এই প্রজেক্টের পরিসমাপ্তি বোঝাচ্ছে। আবার মুভির ক্ষেত্রে খেয়াল করুন, যদি মুভি হয়, মুভি রিচড it's culmination, এর মানে হচ্ছে কি মুভিটা আপনার ঘটনা, বিভিন্ন ঘটনার মধ্য দিয়ে একদম ক্লাইম্যাক্সে পৌঁছে গেছে, এটা হচ্ছে মুভির ক্ষেত্রে মানে কালমিনেশন। তার মানে কালমিনেশন হচ্ছে চূড়া, চূড়ান্ত পর্যায়ে, আবার হচ্ছে কি পরিসমাপ্তি বা সমাপ্তিও বোঝায়। তো কালমিনেশনের ব্যাপারটা গেল। এরপর আমরা যদি পরের অপশনে যাই, ডিনাউন্স মানে হচ্ছে নিন্দা, এটা আমরা সবাই জানি, এটা নিন্দা কোনো কিছু। এরপর হচ্ছে প্রেলিউড, এটা একটু নতুন শব্দ হতে পারে অনেকের কাছে, প্রেলিউড। তো প্রেলিউড মানেটা কি? প্রেলিউড হচ্ছে an in an introductory or preparatory action, event or situation, হতে পারে ঘটনা, পরিস্থিতি অথবা কোনো কাজ, পদক্ষেপ, ঠিক আছে, যেটা leads to something more important and significant, আরও গুরুত্বপূর্ণ তাৎপর্যপূর্ণ ঘটনার দিকে মোড় দিতে পারে। তবে প্রথমে আপনি ইন্ট্রোডাক্টরি বা প্রিপারেটরি একটা জিনিস দেখবেন, সেটাকে আমরা বলি প্রস্তাবনা, কোনো একটা কাজের প্রস্তাবনা, কোনো একটা কাজের ভূমিকা, কোনো একটা কাজের পূর্বাভাস হিসেবে প্রেলিউডকে ব্যবহার করা হয়। যেমন প্রেলিউড টু ডিজাস্টার, তো প্রেলিউড টু ডিজাস্টার এটা কি হচ্ছে যে বিপদের পূর্বাভাস, দুর্যোগের পূর্বাভাস। এখন দেখুন দুর্যোগ, পুরো দুর্যোগটা কিন্তু আপনি দেখেন নাই, জাস্ট হালকা একটা আভাস দেখেছেন, এটা হচ্ছে প্রেলিউড। আবার prelude to a new era, নতুন একটা যুগের প্রস্তাবনা। The prelude to the poem, কোনো কবিতার ভূমিকা, কবিতার একটা ভূমিকা। The heavy rainfall was a prelude, মানে ভারী বৃষ্টিপাত ছিল একটা পূর্বাভাস টু the Storm, ঝড়ের। তার মানে একটা জিনিস, বড় একটা জিনিস এখানে আছে, এটার এইখানে একটা অল্প একটা অংশ পূর্বাভাস হিসেবে দেয়া হয়, অথবা ভূমিকা হিসেবে দেয়া হয়, অথবা কি প্রস্তাবনা, যে এটা আমি এইভাবে করব, এই প্রস্তাবনা, প্রেলিউড, এটা হচ্ছে কি প্রেলিউড। তো প্রেলিউড হচ্ছে প্রস্তাবনা, ভূমিকা বা পূর্বাভাস। ধরেন একটা মুভি হবে, এখানে মুভির আমরা প্রথমে কি দেখি, ট্রাইল ট্রেইলার দেখি, এই ট্রেইলার হচ্ছে কি প্রেলিউড। যাই হোক এই ব্যাপারটা। এরপর দেখুন ইনসেপশন। তাহলে ইনসেপশন অর্থটা কি? ইনসেপশন মানে হচ্ছে শুরু, beginning of a start of something, specially an important process or event. এটা হচ্ছে কি, এটা হচ্ছে আরম্ভ, সূচনা বা প্রথম পদক্ষেপ। এই ক্ষেত্রে দেখুন, ধরেন আপনি একটা মুভি দেখবেন, মুভির প্রথম এইটুকু আপনি দেখেছেন, এটা হচ্ছে কি আপনার ইনসেপশন করেছেন, এটা কিন্তু প্রেলিউড না। প্রেলিউড হচ্ছে কি মুভির ট্রেইলার, আলাদা করে একটা দেখছেন ট্রেইলার কিংবা পূর্বাভাস কিংবা ভূমিকা, এটা। আর ইনসেপশন হচ্ছে কি একটা মুভি, মুভির এই অংশ আপনি দেখেছেন, এটা হচ্ছে শুরু করেছেন, সূচনা করেছেন, প্রথম পদক্ষেপ নিয়েছেন, এটা হচ্ছে inception. The inception of the project, তার মানে প্রজেক্টের সূচনা করেছেন। The inception of the new policy, নতুন পরিকল্পনা শুরু করেছেন। ইনসেপশন অফ the company, কোম্পানির সূচনা। ইনসেপশন অফ the idea, আইডিয়ার সূচনা শুরু করেছিলেন, এইরকম, ঠিক আছে। তার মানে আমরা এখানে কিন্তু প্রত্যেকটা ওয়ার্ড দেখে ফেলেছি এবং বুঝে গেছি আশা করি। তাহলে ইম্পাস হচ্ছে অচল অবস্থা, কালমিনেশন হচ্ছে চূড়ান্ত পরিণতি বা সর ক্লাইম্যাক্সে পৌঁছানো, ডিনাউন্সমেন্ট নিন্দা, প্রেলিউড হচ্ছে কি? প্রেলিউড হচ্ছে ভূমিকা, পূর্বাভাস, ইনসেপশন হচ্ছে আরম্ভ। যে বাক্যটা আমাদের ছিল সেই বাক্যটা এবার আমরা নিয়ে আলোচনা করি। The negotiation reached a an, negotiation আলোচনাটি পৌঁছেছিল একটি, এটা ইম্পাস হতে পারে, কালমিনেশন হতে পারে, যে কোনো কিছুই হতে পারে, তবে আমরা এর পরের বাক্য পরের অংশ দেখলে বুঝতে পারবো। When both parties refuse to compromise on the issue, এই ইস্যুর ব্যাপারে কম্প্রোমাইজ করতে, সমঝোতা করতে যখন উভয় পক্ষই প্রত্যাখ্যান করেছিল, যে যে বিষয়টা আছে সেই বিষয়টা নিয়ে সমঝোতা করার করতে চায়নি, যখন চায়নি তখনই আলোচনাটা পৌঁছে গেছে কিসে? আলোচনাটা কি চূড়ান্ত পর্যায়ে কালমিনেশনে পৌঁছে গেছে? কালমিনেশনে পৌঁছে যাওয়া মানে হচ্ছে কি সমাধান হয়ে যাওয়া, ঠিক না? মানে এটা চূড়ান্ত পর্যায়ে পৌঁছা মানে কি সমাধান হয়ে যায়। আসলে কিন্তু সমাধান হয়নি, কারণ তারা রিফিউজ করেছে সমঝোতা করতে। ডিনাউন্সমেন্ট হবে যে নিন্দায় পৌঁছেছে, এটা আপনি হালকা করে বলতে পারেন যে নিন্দা একটা নিন্দায় পৌঁছেছে, আ আর ডিনাউন্সমেন্ট নিন্দায় পৌঁছেছে আলোচনাটি যখন তারা রিফিউজ করেছে। বাট এর চেয়েও ভালো অপশন আছে কিনা, ইনসেপশনে পৌঁছাইছে এরকম বলতে পারেন যে সূচনা বা আরম্ভে পৌঁছেছে, ব্যাপারটা কিন্তু এরকম হবে না। When both parties refuse করেছে তখন এটা আরম্ভ হবে, আরম্ভে পৌঁছেছিল আলোচনাটি, এরকম কিন্তু না, শুরুই তো হবে না, যেহেতু প্রত্যাখ্যান করেছে, তার মানে কি নেগোসিয়েশনটা কি হবে? নেগোসিয়েশনটা ইম্পাস হবে, যেটা অচল অবস্থায় নিষ্ক্রিয় হয়ে যাবে, যেহেতু একটা ঝামেলা হয়েছে নিষ্ক্রিয় অবস্থায় পৌঁছে যাবে, এই কারণে এখানে ইম্পাস হচ্ছে মানানসই। The negotiation reached an impasse, অচল হয়ে গেছে, ঠেকে গেছে, আটকে গেছে যখন দুই পক্ষই সমস্যাটি নিয়ে বিষয়টির ব্যাপারে সমঝোতা করতে চায়নি। এই কারণে বিষয়টির ফলে leaving the agreement in jeopardy, এই চুক্তিটা ভবিষ্যৎ, চুক্তির ভবিষ্যৎটা অনিশ্চিত হয়ে পড়েছিল। Leaving the agreement in jeopardy, jeopardy মানে হচ্ছে কি বিপদে, ঝুঁকিতে বা অনিশ্চয়তায় পড়া, ইন জিওপারডি অনিশ্চয়তায়। লিভিং the agreement, এই ঘটনাগুলো যা কিনা চুক্তিটিকে একটা অনিশ্চয় অনিশ্চিত দিকে নিয়ে গেছে, অনিশ্চিত দিকে ঠেলে দিয়েছে। তাহলে আমরা ঘটনা হচ্ছে কি যে উভয় পক্ষই যখন এই ব্যাপারটি নিয়ে, সমস্যাটি নিয়ে কোনো সমঝোতায় পৌঁছতে পারেনি, যার ফলশ্রুতিতে চুক্তিটা একটা অনিশ্চিত ভবিষ্যতের দিকে চলে গেছে, সেইখানে নেগোসিয়েশন কি হবে? নেগোসিয়েশন শুরু হবে না, নেগোসিয়েশন নিন্দা হবে, নিন্দা হবে, নিন্দায় পৌঁছেছে হবে। দেখুন এটা নিন্দায় পৌঁছেছে, হয়তো বলতে পারেন যে নেগোসিয়েশনের নিন্দায় পৌঁছেছে কিছুটা মিলে, কিন্তু এর চেয়ে ভালো অপশন কি? নেগোসিয়েশনটা ইম্পাস হয়ে গেছে, মানে অচল হয়ে গেছে, নেগোসিয়েশনটা আটকা পড়েছে। যেহেতু নেগোসিয়েশনটা শুরু হয়েছিল, রিচড হয়েছে অচল অবস্থায়, ঠিক আছে? তো এই জায়গায় আমরা কি বসাবো? ইম্পাস বসাবো। তাহলে এটা হচ্ছে আমাদের সঠিক উত্তর, সঠিক অপশন। তার মানে আপনাকে পুরো বাক্যটা অনুভব করতে হবে, সেই সাথে এখানে পাঁচটা অপশন অপশনের ভোকাবুলারিজগুলো আপনার জানা থাকতে হবে। এই এরপর হচ্ছে পরের যে আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে কি, the C E O's approach to leadership alienated many of his subordinator subordinates who felt stifled by his rigid policies and lack of empathy. তো এখন এখানে অপশন দেওয়া আছে autocratic, benevolent, laissez faire, deferential, pragmatic. আমরা এই পাঁচটা শব্দের প্রথমে অর্থগুলো জানি। অটোক্রেটিক জানি স্বৈরাচারী, বেনেভোলেন্ট কল্যাণকামী, লেইসেস ফেয়ার হস্তক্ষেপহীন বা স্বাধীন নীতি, ডেফারেন্সিয়াল সম্মানসূচক বা শ্রদ্ধা শ্রদ্ধাশীল, প্রাগমেটিক হচ্ছে বাস্তববাদী। তো যে বাক্যটা দেওয়া ছিল সেটা হচ্ছে কি, the C E O's approach to leadership. সিইওর অ্যাপ্রোচটা কীরকম হতে পারে? স্বৈরাচারী হতে পারে, কল্যাণকামী হতে পারে, হস্তক্ষেপহীন হতে পারে, সম্মানসূচক হতে পারে, বাস্তববাদী হতে পারে, সবই কিন্তু এখানে যায়, যেহেতু নাউন হিসেবে এখানে গ্রামাটিক্যালি কারেক্ট, বাট অর্থ দেখে আপনাকে এখানে বসতে বসাতে হবে কোনটা। তো প্রথমে আমরা পড়ি the C E O's approach to leadership. সিইওর এই রকম নেতৃত্বের ধরন, আমরা জানি না কোন রকম, এইরকম একটা নেতৃত্বের ধরন কি করেছে? Alienated many of his subordinates, তার অধীনস্থ কর্মীদেরকে বিচ্ছিন্ন করে ফেলেছিল, বিচ্ছিন্ন করে দিয়েছিল, এলিনেটেড। তাহলে কি ধরনের আচরণ হলে তার অধীনস্থ কর্মচারীরা বিচ্ছিন্ন হয়ে যায়? সেটা কি কল্যাণকামী হবে? অবশ্যই না। বাস্তববাদী হবে? অবশ্যই হতে পারে। আপনি বলতে পারেন যে খুব বাস্তববাদী ছিল, যে কারণে অধীনস্থ কর্মরা কর্মচারীরা চলে গিয়েছিল, কিন্তু এটা আসলে বাস্তববাদী হলে যে চলে যাবে এরকম না, থাকতেও তো পারে। সবাই তো ভালো বাস্তববাদী মানুষকেই নেতৃত্ব হিসেবে নিতে চায়, তো এটা কিন্তু হবে না। সম্মানসূচক তো হবেই না, সম্মানসূচক হলে তো তারা চলে যেত না। হস্তক্ষেপহীন বা স্বাধীন নীতি যদি সিইওর নেতৃত্বের ধরন হতো তাহলে তারা তো চলে যেত না, ঠিক আছে? তাহলে কোনটা হতে পারে? এইটুকু পড়লে কিন্তু বোঝা যায় যে এটা স্বৈরাচারী হবে। Alienated many of his subordinates, আর কি করেছে সাবঅর্ডিনেটসরা? Who felt stifled, যারা কিনা সাবঅর্ডিনেটরা দম বন্ধ অনুভূতি অনুভব করেছিল এই নেতৃত্বের ধরনের কারণে, বাই his rigid policies, তার কঠোর নিয়ম নীতির কারণে, অ্যান্ড লেক অফ এম্পাথি, এবং সহানুভূতির অভাব, সহানুভূতির অভাব এবং নীতি নৈতিকতা, কঠোর নীতি নৈতিকতার কারণে তারা দমবন্ধ অনুভব করেছিল। দমবন্ধ অনুভব করা কর্মকর্তারা, অধীনস্থ কর্মকর্তারা বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল, বিচ্ছিন্ন করে দিয়েছে বা ছেড়ে চলে গেছে। এই সিইওর কোন ধরনের অ্যাপ্রোচ, কোন ধরনের নেতৃত্বের ধরন, অ্যাপ্রোচ টু লিডারশিপ, সেটা হবে অটোক্রেটিক অ্যাপ্রোচ টু লিডারশিপ। তো এই ব্যাপারটাই আসলে বোঝানোর চেষ্টা, সেটা হচ্ছে কি যে এই ধরনের যে কোশ্চেনগুলো পরীক্ষায় হয় সেটি আসলে আপনার গ্রামাটিক্যাল নলেজের চেয়েও বেশি ফোকাস করে যে আপনি এখানকার শব্দগুলো বুঝেন কিনা, সেই সাথে আপনি এই সেন্টেন্সটা যে পড়েছেন পড়ে এই ব্যাপারটা অনুভব করতে পেরেছেন কিনা। তো এই ছিল আজকের ছোট্ট একটি ক্লাসে আমরা দুটো প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। পেট্রো বাংলা পরীক্ষায় এই প্রশ্ন দুটো এসেছিল। তো আসলে বোঝার বা এই প্রশ্নগুলোর উত্তর করার ক্ষেত্রে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে শব্দার্থ মজবুত করতে হবে, সেই সাথে reading অ্যাবিলিটিটা বাড়াতে হবে, ঠিক আছে? তো দেখা হচ্ছে আমাদের নেক্সট ক্লাসে। এই ধরনের ক্লাস ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।